নমস্কার বন্ধুরা, সকলকে জানাই মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। দুর্গা ষষ্ঠীতে দেবীর মুখ উন্মোচন ও বোধন প্রক্রিয়া শেষ করে এরপরে আসে সপ্তমীর পুজো। এই দিন দেবী দুর্গার সবচেয়ে ভয়ানক রূপ কালরাত্রি রূপের পুজো করা হয়। অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন দেবী কালরাত্রি। শাস্ত্রমতে মহাসপ্তমীতে হয় মহাপুজো। এই তিথির দুটো গুরুত্বপূর্ণ নিয়ম হল নবপত্রিকা স্নান ও মহাস্নান। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর সপ্তমী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও নবপত্রিকা স্নান কি, কেনই বা এই বিধি এত গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, সপ্তমীর পুজো দেওয়ার আগে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নিন। এবছর দুর্গাপুজোর সপ্তমী তিথি শুরু হবে ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে। সপ্তমী তিথি থাকবে ইংরাজির উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী এবছরে দুর্গাপুজোর সপ্তমী পড়েছে ইংরাজির উনতিরিশে সেপ্টেম্বর, বাংলার বারোই আশ্বিন সোমবার। সূর্যোদয় হবে ভোর পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁচিশ মিনিটে। এই দিনে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পরম্ভা ও সপ্তমী বিহিত পূজা হবে। সপ্তমীর দিনে সকাল ছটায় শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপন, সপ্তমাদি কল্পরম্ভা ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। সপ্তমী পূজার পুষ্পাঞ্জলি দেওয়া হবে সকাল দশটা তিরিশ মিনিটে। সন্ধ্যারতি হবে সন্ধে সাতটায়। এবার আমরা জেনে নেব নবপত্রিকা স্নান কি, কেন এই বিধি এত গুরুত্বপূর্ণ। দুর্গাপুজোর অনেক নিয়ম আছে, তার মধ্যে অন্যতম পবিত্র নিয়ম হলো নবপত্রিকা স্নান। প্রত্যেক মণ্ডপে গেলেই গণেশের পাশে একটি কলা গাছ দেখতে পাওয়া যায়। স্থানীয় ভাষায় একে কলা বউ বলে, তবে শাস্ত্রমতে এর শুদ্ধ নাম হলো নবপত্রিকা। সপ্তমীর দিন সকালে নবপত্রিকা স্নান করিয়ে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। কিন্তু এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কি এই নবপত্রিকা? শাস্ত্রমতে মা দুর্গার প্রাচীনতম আরাধনার বর্তমান নিদর্শন এই নবপত্রিকা। গঙ্গাল উপত্যকা বা চন্দ্রকেতুগড়ের পাণ্ডু রাজাদের আমলেও মা দুর্গার আরাধনা করা হতো, কিন্তু সেখানে দশভুজা রূপে মায়ের আরাধনা করা হতো না। সেখানে প্রকৃতি রূপের আরাধনা করা হতো দেবীকে। নবপত্রিকা আসলে নটি উদ্ভিদের পুজোকেই বোঝায়। কাদলি, কচু, হরিদ্রা, জয়ন্তী, বিল্ল, দারিম্ব, অশোক, মান ও ধান, সবকটি উদ্ভিদ লাগে দুর্গাপুজোর বিধিতেও। নির্দিষ্ট নিয়মে করা হয় নবপত্রিকা স্নান। একটি সপত্র কলা গাছের সঙ্গে এই আট সমূল উদ্ভিদ, জোড়া বেল ও শ্বেত অপরাজিতার সঙ্গে বেঁধে দেওয়া হয়। স্থানীয় জলাশয়ে নবপত্রিকাকে নিয়ে স্নানযাত্রা করা হয়। ঢাকের বাজনা, উলুধ্বনি ও শাঁখ বাজিয়ে স্নান করা হয় নবপত্রিকাকে।
এরপর মণ্ডপে প্রবেশের আগেও কিছু নিয়ম থাকে। ওই নটি উদ্ভিদের সমষ্টিকে সাদা লাল পাড় শাড়ি ও সিঁদুর পরিয়ে নববধূ রূপ দেওয়া হয়। তবে তৈরি করা হয় নবপত্রিকা। দুর্গাপুজোর বেদির মঞ্চে দেবীর ডান দিকের কোণে গণেশের পাশে রাখা হয়। মায়ের আরাধনার চার দিনই এর পুজো করা হয়। মণ্ডপে নবপত্রিকা প্রবেশের পরে দর্পণে দেবী দুর্গার স্নান করানো হয়। এই নবপত্রিকাই হলো দেবী দুর্গার নয়টি রূপ। ঐতিহাসিকদের মতে মা দুর্গা আসলে শস্য দেবী। শারদীয়া দুর্গাপুজোর প্রচলন এই শস্য দেবীর আরাধনার অনুকরণেই হয়েছিল। তাই প্রাচীন প্রথাকে মাথায় রেখে নবপত্রিকার আরাধনা করা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবারই পুজো খুব ভালো কাটুক। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।